আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, সবসময় ভালো থাকেন এই দোয়াই করি। তো আজকে আমি আমরা যারা বাংলাদেশি প্রবাসী ইউরোপে আছি, বিশেষ করে যে ইউরোপের প্রেক্ষাপট কেমন, আমরা যারা ইউরোপে আছি তারাই কিন্তু জানি মূলত যে ইউরোপের প্রেক্ষাপটটা কেমন এই মুহূর্তে। এই মুহূর্তে প্রত্যেকটা দেশেই যারা অভিবাসী আছে তাদের অবস্থা তেমন বেশি ভালো না। আর পেপারের ক্ষেত্রে যদি আমি বলি, পেপারটা ওইভাবে হচ্ছে না, খুব ডিফিকাল্ট বলা যায়। তো আমরা যারা ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে স্টুডেন্ট বিষয়ে আসতাম বা হাওএভার আমরা যেভাবে আসতাম, আমরা আসার পরে কিন্তু আমাদের পর্তুগাল কিন্তু শেষ আশ্রয়স্থল ছিল আমাদের পর্তুগাল। যারা ট্যুরিস্ট বিষয়ে আসতো বা স্টুডেন্ট বিষয় অন্য কান্ট্রিতে আসার পরে কিন্তু এখানে এসে ডকুমেন্টস বা পেপার আমরা করতে পারতাম। দেখুন এখন যে প্রবলেমটা হচ্ছে, এখন পর্তুগালে কিন্তু ওয়ার্ক ভিসা, যেটা D1 visa বলে, বাংলাদেশ থেকে কিন্তু প্রচুর পরিমাণে D1 visa হচ্ছে। কিন্তু সবারই স্বপ্ন পূরণ হোক, এটা আমরাও চাই, আমিও চাই সবাই ইউরোপে আসুক, তাদের স্বপ্ন পূরণ করুক, তাদের ফ্যামিলিকে ডেভেলপ করুক। কিন্তু কাদের জন্য এই মুহূর্তে আসা উচিত না, আমি এখন বলবো, যারা বিশেষ করে প্রত্যেকটা টাকা লোন করে আসেন বা ঋণ করে নিয়ে আসেন, তাদের এই মুহূর্তে আসা উচিত না। কারণ পর্তুগালে যদি আপনি চব্বিশ লাখ, পঁচিশ লাখ, বাইশ লাখ টাকা দিয়ে যদি আপনি এখন পর্তুগালে যদি D1 বিষয়ে আসেন, আসার পরে এখানে কাজ পাওয়া খুব টাফ। আর যেসব কোম্পানিতে নিয়ে আসে ওদের ওখানেও তেমন বেশি কাজ থাকে না। সেক্ষেত্রে তারা অনেক টেনশনে থাকে, ফ্রাস্ট্রেশন ফিল করে যে সুসাইড করার মতো এই অবস্থা। কারণ যারা ঋণ করে আসে তাদের এই টাকাগুলা শোধ করতে হইব। তো আমরা অনেকেই এই ভুলটা করে ঋণ করে টাকাগুলা নিয়ে আসি এত লাখ টাকা। আর মানে আমি যদি মানে টু বি অনেস্ট, আমি যদি সত্যি করে বলি যে চব্বিশ লাখ টাকাতে যারা পর্তুগালে D1 বিষয়ে আসতেছে, এখন দশ বছরে এই টাকা তুলতে পারবে কিনা সন্দেহ আছে। কারণটা কি, এখানে যে জব মানে স্যালারির যে সিচুয়েশন এখানে আর জবের যে কন্ডিশন এখানে, যদি আপনি যদি তিন মাস যদি বেকার থাকেন আসার পরে মানে তিরিশ চল্লিশ হাজার টাকা করে যদি আপনার পে হয় সর্বনিম্ন, মানে কোনো কিছু না করেন, তারপর দেখেন কত টাকার আবার ভর্তুকিতে পড়ে যেতেছেন এখানে আসার পরে। তাছাড়া এখানে আসার পরে যে স্পেন যাবেন, স্পেন হওয়ার পর যে পেপার হবে এটাও মানে তেমন নিশ্চয়তা না। অন্য অন্য কান্ট্রিতে যে আপনি টাকা ইনকাম করেন বাট পেপার হবে না, কিন্তু আলটিমেটলি আপনার যে প্রবলেম নিজে সেটেল হওয়ার জন্য এখানে আসা, ওইটা অনেক কঠিন হয়ে যাবে। আর কঠিন বিষয় না, যখন আপনার চার পাঁচ বছর চলে যাবে তখন আপনার এমন পরিমাণ ফ্রাস্ট্রেশন কাজ করবে যে মনে হবে যে না আমি দেশেই চলে যাই। এই মুহূর্তে কিন্তু আপনি কিন্তু প্রত্যেকটা ঋণও কিন্তু আপনি শোধ করতে পারবেন না। তো আমার পরামর্শ একটাই, মানে আপনারা আসার আগে খুব ভালোভাবে প্রত্যেকটা দেশ সম্পর্কে জেনে তারপরে আসেন, ডি ওয়ানে আসেন বা পোল্যান্ডে আসেন বা লাটভিয়াতে আসেন বা যে দেশে আসেন, what ever. Student বিষয়ে আসার পরেও কিন্তু সো ডিফিকাল্ট ইউরোপে এখন, বিশেষ করে আপনি ইনকাম করে আপনি জব করে যে আপনি টিউশন ফি চালানোর পরে যে ফ্যামিলিকে দিতে পারবেন বা যে টাকাটা আপনি বাপের কাছ থেকে বা কষ্ট করে আসবেন ওই টাকা যে শোধ করতে পারবেন, এটা কিন্তু বলা যায় না। তো এক্ষেত্রে আমি বলবো না যে এখন আমি যদি আপনাদের না করি ডিরেক্ট, তাহলে বলবেন যে আপনি কেন আসেন বা আপনি কেন চলে আসেন না, আপনি কেন গেলেন, এই ধরনের কথা আসে। তাই আমি বলবো যে খুব জেনে শুনে, হ্যাঁ, চিন্তা ভাবনা করে আপনারা আসেন। আর এই মুহূর্তে যারা প্রত্যেক মানে পুরো টাকা ঋণ করে আসবেন, আমি আমার পক্ষ থেকে বলবো যে না আসাই বেটার। এখন কিছুদিন দেখেন, যদি সিচুয়েশন ভালো হয় তারপরে আপনারা আসেন। এই ছিল আপনাদের জন্য আমার মেসেজ, যারা D1 বা যেভাবে এখন বর্তমানে যারা ইউরোপ আসতেছেন।